মাত্র 3 গ্রামের একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি সীতাহারের, কতটা সুন্দর জাস্ট দেখো। এটা কিন্তু একটু ম্যাট ফিনিশিং এর উপরে রয়েছে, অনেকেই ভাবছো যে দেখতে একটু অন্যরকম লাগছে, এটা কিন্তু একটু অন্যরকমই। আর 5টা সীতাহারের থেকে এটা কিন্তু একটু অন্যরকমই, ম্যাট ফিনিশের উপরে এটা ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে, ভীষণ সুন্দর। এটা দাম কত পড়ছে?
33,000।
আচ্ছা, 33,000 টাকায় তোমরা এটা কিন্তু পেয়ে যাচ্ছ। 33,000 রুপিজে এত সুন্দর একটা সীতাহারের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। তার সাথে দেখো দেখাচ্ছি একটা, এটাও ভীষণ সুন্দর একটা টাই চেনের কালেকশন। টাই চেনটা দেখো এখানে ডুয়েল টোনের সাথে মানে ফুটিয়ে তোলা হয়েছে, গোল্ডেন এবং হোয়াইট মতি দুটো একসাথেই এখানে রয়েছে। এবং ডিজাইনটা জাস্ট দেখো, বাটারফ্লাই কালেকশন রয়েছে, কতটা সুন্দর জাস্ট ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটার ওজন রয়েছে 2 গ্রাম 270 মিলিগ্রাম, 2 গ্রাম 270 মিলিগ্রামে এত সুন্দর একটা টাইচেনের কালেকশন দেখো, জাস্ট অসাধারণ সুন্দর একটা টাইচেনের কালেকশন। বাটারফ্লাইটাও ভীষণ ভালো লাগছে দেখতে। এইটার দাম কত পড়ছে?
25,400।
আচ্ছা, 25,400 টাকায় মাত্র পেয়ে যাচ্ছে, 25,400 টাকায়। জাস্ট দেখো এরকম কালেকশনগুলো জাস্ট কিন্তু লুফে নিতে হবে, এতটা সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর। এরপর আমি তোমাদের যেটা দেখাবো সেটা তো সত্যি মানে একদম একদম কম্বো একটা সেট। তোমরা এত সুন্দর দেখো ইয়াররিং এর সাথে তোমরা কিন্তু এই রকম সুন্দর একটা সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর জাস্ট দেখো। তার সাথে কিন্তু এই যে ইয়াররিংটাও তোমরা পাচ্ছ, এটার বোথ মানে এই সীতাহার এবং এই কানের সমস্ত কিছু নিয়ে এটা একটা কম্বো সেট তোমাদের জন্য রাখা হয়েছে। মাত্র 5 গ্রাম, 5 গ্রামে ইয়াররিং পেয়ে যাচ্ছ, 5 গ্রামে সীতাহারও পেয়ে যাচ্ছ। দাম কত পড়ছে?
54,800।
আচ্ছা, 54,000 রুপিজে পেয়ে যাচ্ছ। 54,000 রুপিজে এত সুন্দর একটা সেট তোমরা পাচ্ছ। আমি একটু তোমাদের গলায় দিয়ে দেখাতে চাই যে সেটটা কতটা সুন্দর, জাস্ট দেখো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুন্দর সুন্দর একদম লাইট ওয়েটের গলা ভরাট করা সীতাহারের কালেকশন। তো সীতাহারের কালেকশন তোমাদেরকে দেখাবো মাত্র 3 গ্রাম থেকে তোমরা কিন্তু এখানে সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। এবং তার সাথে তোমাদেরকে আজকে দেখাবো ভীষণ সুন্দর চোকারেরও কালেকশন। তো চলো ফার্স্টেই যে কালেকশনটা তোমাদেরকে দেখাই, দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন, কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। এরকম কালেকশনগুলো কিন্তু শাড়ির সাথে বা বিয়ের দিনে ব্রাইডালরা যদি এরকম একটা নেকলেসের সাথে এরকম একটা সীতাহার পরে নেয়, জাস্ট কিন্তু আর কোনো কথা হবে না। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। তো চলো তোমাদেরকে জাস্ট তোমাদের জন্য দেখো গলায় পরে নিয়েছি কত সুন্দর সীতাহারের কালেকশনটা, দেখো অসাধারণ সুন্দর একটা কালেকশন, দেখো ডিজাইনটা। এবং তার সাথে এইরকম সুন্দর একটা সেট যদি তোমরা পরে নাও, আর তার সাথে যদি এরকম সুন্দর কানের থাকে, জাস্ট কোনো কিন্তু কথা, জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর। ইয়াররিং এর কালেকশনটাও কিন্তু অপূর্ব সুন্দর। তোমরা এই সেটটা যারা নিতে চাইছো তারা অনলাইনেও নিতে পারো, যারা দূরে আছো নিতে পারছো না তো স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু এই কম্বো সেটটা নিয়ে নিতে পারো। মাত্র মাত্র 54,000 রুপিজে এত সুন্দর একটা সেট তোমরা কিন্তু শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছ।
তো চলো পরবর্তী কালেকশনটা দেখাই। পরবর্তী তোমাদের দেখাচ্ছি একটা ভীষণ সুন্দর লহরীর কালেকশন। লহরীর কালেকশন পরতে তোমরা সবাই ভালোবাসো, কতটা সুন্দর দেখো। যে কোনো বয়সের মহিলারাই কিন্তু এই ধরনের লহরীর কালেকশনগুলো পরতে পারো, ভীষণ সুন্দর। এখানে দেখো সুন্দর একটা ফ্লাওয়ারের মোটিভের একটা পেন্ডেন্টের সাথে ডিজাইনটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে কিন্তু বেশ ইউনিক লাগছে। শাড়ির সাথে যদি তোমরা এই রকম লহরীর কালেকশনগুলো পরো দেখতেও ভালো লাগবে। চাইলে তোমরা কাস্টমাইজও করতে পারো এরকম, এটা কিন্তু এই সাইডেও দিতে, মানে এই সাইডেও আরেকটা এরকম ফ্লাওয়ারের মোটিভ দিয়েও তোমরা করে নিতে পারো যদি তোমাদের বাজেট ফ্রেন্ডলি হয়। চাইলে তোমরা এক পিস এরকম সাইড লহরি করতে পারো, চাইলে বোথ সাইডেও করতে পারো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এটার ওজন তোমাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য সত্যিই ভালো। লাইট ওয়েটের মধ্যে 1 গ্রাম 910 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 910 মিলিগ্রামে তোমরা এত সুন্দর লহরি কালেকশনটা পেয়ে যাচ্ছ। এর সাথে এরকম সুন্দর পাশা যদি বয়স্করা একটু আছে মিডল এজের, তারা কিন্তু এই রকম লহরির সাথে এরকম পাশা যদি পরে নাও দোকানে দুটো, অসাধারণ সুন্দর কিন্তু দেখতে লাগবে। মানে এই রকম ডিজাইনের লহরির সাথে পাশা পরে নিতে হবে, দারুণ লাগবে। দাম কত পড়ছে?
21,500।
আচ্ছা, মাত্র 21,500 টাকায় তোমরা এই লহরিটা কিন্তু পেয়ে যাচ্ছ 21,500 টাকায়। এবার দেখো যে পেন্ডেন্টটা দেখতে পাচ্ছ, এই পেন্ডেন্টটা কিন্তু গিফট আইটেমের জন্য ভীষণ সুন্দর, কতটা ভালো লাগছে দেখো। এটা ওজন আছে 800 মিলিগ্রাম, এটা 800 মিলিগ্রাম আছে। এটাও কিন্তু বেশ ভালো, সিম্পলের মধ্যে দেখতে বেশ ভালো লাগছে। কত দাম পড়বে?
9,300।
আচ্ছা, 9,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 9,300 টাকায় তোমরা এত সুন্দর কিন্তু একটা পেন্ডেন্টের কালেকশন পাচ্ছ। লহরির কালেকশন তো দেখেই নিয়েছো, এরকম প্রচুর কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছ যে এরকম যে সিম্পল যে মতির হারের উপরে পেন্ডেন্টের কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। এবার যে কালেকশনটা দেখাবো সেটা কিন্তু ভীষণ সুন্দর, এটা কিন্তু অলরেডি বুকড হয়ে গেছে। যদি তোমরা চাও এরকম সেম ডিজাইনে তোমরা নিতে পারো, তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। এই ডিজাইনটা কিন্তু অলরেডি বুকড। কতটা সুন্দর ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর। এবং তোমরা কিন্তু কাস্টমাইজও করতে পারো। এই যে ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেই প্রত্যেকটা ডিজাইন তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতন ডিজাইন দিয়েও কিন্তু এখান থেকে গয়না তোমরা গড়িয়ে নিতে পারো। এটার ওজন আছে 4 গ্রাম 310 মিলিগ্রাম, মাত্র 4 গ্রাম 310 মিলিগ্রামে এত সুন্দর একটা সীতাহারের কালেকশন, জাস্ট ওয়াও, কতটা সুন্দর লাগছে দেখো। এটার দামটা একটু বলো।
47,000।
আচ্ছা, 47,000 রুপিজে তোমরা পেয়ে যাচ্ছ। 47,000 রুপিজে এই সুন্দর সীতাহারের কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ডিজাইনটা কিন্তু একটু ক্লোজলি দেখাই, তোমরা বুঝতে পারবে এটা বুক হওয়ার কারণ। অসাধারণ সুন্দর, যেহেতু ছিলাকাটার ডিজাইনটা রয়েছে না, এত সুন্দর গ্লজিনেস একটা দিচ্ছে এখানে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। চাইলে তোমরা এটা কাস্টমাইজ করে ছোট করতে পারো, বড় করতে পারো। এর সাথে সব থেকে ভালো হচ্ছে ইয়াররিং যদি তোমরা এর সাথে বানিয়ে নাও, সত্যি দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে।
94,350। হ্যাঁ, ওকে।
তো আরও কিছু কালেকশন তোমাদেরকে দেখাই।
পরবর্তী কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা দেখো ডিজাইনটা একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। ওজন আছে 5 গ্রাম 190 মিলিগ্রাম, 5 গ্রাম 190 মিলিগ্রামে এত সুন্দর সীতাহারের কালেকশন, 5190 মিলিগ্রামে এত সুন্দর সীতাহারের কালেকশন, জাস্ট ওয়াও। কত দাম পড়ছে এটার?
57,500।
আচ্ছা, 57,500 টাকায় পেয়ে যাচ্ছ, 57,500 টাকায় এত সুন্দর সীতাহারের কালেকশন। জাস্ট একটু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, মানে শাড়ির সাথে এইরকম সীতাহারগুলো পরলে কিন্তু আর কিচ্ছু লাগে না। শাড়ির সাথে এইরকম সীতাহার আর গলায় একটা নেকলেস, জাস্ট ওয়াও, কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে। দেখো এটা 5 গ্রামে আছে, চাইলে তোমরা এটা কিন্তু 4 গ্রামেও বানিয়ে নিতে পারো, কাস্টমাইজ করতে পারো। যাদের বাজেটের সমস্যা আছে তোমরা তোমাদের মনের মতন গয়না তোমাদের বাজেট ফ্রেন্ডলি ভাবেও কিন্তু বানিয়ে নিতে পারো। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এটা কিন্তু তোমরা যখন টাসেল দিয়ে পরবে, তোমরা যে যতটা লেন্থে ঝুলিয়ে নিতে পারো, মানে অনেকে চাও একটু শর্ট করে পরতে, কেউ চাও লং করে পরতে, সেটা কিন্তু টাসেল দিয়ে যখন পরবে তখন কিন্তু এটা তোমরা পরে নিতে পারো তোমরা তোমাদের পছন্দ মতন করে। ভীষণ সুন্দর কালেকশন। আরেকটা কালেকশন দেখাই তোমাদেরকে, দেখো এটাও দেখো কতটা সুন্দর। এই ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ সুন্দর, এটা একদম ইউনিক একটা ডিজাইন, একটা ইউনিক ডিজাইন। ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর। মাত্র মাত্র 4 গ্রামে, এটা মাত্র 4 গ্রামে এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা একদম নতুনত্ব ডিজাইন, কতটা ভালো লাগছে। এটার দাম একটু বলে দাও।
43,700।
আচ্ছা, 43,000 রুপিজে তোমরা পেয়ে যাচ্ছ। 43,000 রুপিজে এত সুন্দর একটা সীতাহারের কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখতে দেখো ভীষণ ভালো লাগছে। আমি এই কারণে তোমাদেরকে দেখিয়ে দিই, যারা দূরে আছো, চাইছো যারা অনলাইনে পারচেস করবে, তো কতটা সুন্দর জাস্ট দেখো। অনলাইনে যারা নেবে তাদের জন্যই কিন্তু গলায় পরে আমি দেখানো যে কতটা সুন্দর লাগছে, তোমরা ঘরে বসে দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এটা কিন্তু চাইলে এরকম শর্ট লেন্থেও পরতে পারো, লং লেন্থ করেও পরতে পারো। কতটা সুন্দর জাস্ট দেখো, ভীষণ সুন্দর, ভীষণ, মানে শাড়ির সাথে এরকম একটা গর্জিয়াস একটা সীতাহার পরে নাও এবং যে কোনো অনুষ্ঠানে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো এরকম প্রচুর কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে, তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে কিন্তু তোমরা ফোন করে অনলাইনেও বুক করতে পারো। সীতাহারের কালেকশন তোমাদেরকে দেখালাম, লহরির কালেকশন দেখালাম। এরপর তোমাদের একটা ভীষণ সুন্দর লাইট ওয়েটের একটা চোকারের কালেকশন দেখাচ্ছি। দেখো একদম সিম্পল বাট কতটা সোভার একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখতে। মাত্র 1 গ্রাম 760 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। দামটা বলো।
19,500।
আচ্ছা, 19,500 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর, জাস্ট একটু দেখো তোমাদের কাছে কতটা সুন্দর লাগছে ডিজাইনটা, একদম সিম্পল সোভার ডিজাইন, কতটা সুন্দর জাস্ট দেখে নাও।
স্ক্রিনশট নিয়ে কিন্তু ফটাফট বুক করতে পারো। কতটা সুন্দর লাগছে দেখো। এই যখন পিছনে তোমরা টাসেল দিয়ে পরবে, টার্সেল দিয়ে, তখন কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে। এরকম কালেকশনগুলো কিন্তু তোমরা মোটামুটি 10,000 থেকে স্টার্টিং না, হ্যাঁ 10,000 থেকে তোমরা কিন্তু এরকম চোকারের কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র মাত্র 10,000 থেকে। তো আরেকটা কালেকশন দেখাই, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো প্রত্যেকটা ডিজাইন জাস্ট অসম্ভব সুন্দর। স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে দাও। কতটা সুন্দর লাগছে দেখো। এটার ওজন আছে 2 গ্রাম 120 মিলিগ্রাম, 2 গ্রাম 120 মিলিগ্রামে এত সুন্দর একটা চোকারের কালেকশন, জাস্ট ওয়াও। মানে সীতাহারের সাথে এরকম চোকার পরলে কিন্তু জাস্ট কোনো কথা হবে না।
কি কোথাও কোথায়
অসম্ভব সুন্দর লাগছে ডিজাইনটা, ভীষণ সুন্দর লাগছে। তোমাদের জন্যই পরে আমি দেখাচ্ছি এই কারণে যে কতটা সুন্দর, কতটা কভারেজ দিচ্ছে প্রত্যেকটা চোকারের কালেকশন। জাস্ট দেখে নাও কতটা সুন্দর, ওয়াও, ভীষণ সুন্দর। এটার দাম কত পড়বে?
23,200।
আচ্ছা, 23,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 23,200 টাকায় এত সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আমার ওখানে
ভীষণ সুন্দর আরেকটা চোকারের ডিজাইন, কতটা সুন্দর একটা কুলো শেপের মধ্যে রয়েছে এই ডিজাইনটা। জাস্ট দেখো, সিম্পল সোভার ডিজাইন। এইরকম কিন্তু কুলো শেপ তোমরা কিন্তু ইয়াররিং দিয়েও কিন্তু এরকম বানিয়ে নিতে পারো। এরকম মানে চোকারের সাথে ইয়াররিং সেট করতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেগুলো কাস্টমাইজ করতে হবে। যদি তোমরা চাও এই ডিজাইনের সাথে তোমরা ইয়াররিং পরবে, দেখো কতটা সুন্দর লাগবে এরকম ইয়াররিং পরে নিতে, বেশ সুন্দর লাগবে। তো এইরকম চোকারের কালেকশনগুলো কিন্তু তোমরা মোটামুটি 10,000 থেকে স্টার্টিং, 10,000 থেকে আপ টু 20, 25, 30 হাজার টাকার উপরে তোমরা কিন্তু পেয়ে যাবে।
একটা করে এত নতুন তো সব নতুন।
এই কালেকশনটার দাম আছে 21,500 টাকা। এটার দাম আছে 21,500 টাকা। কতটা সুন্দর জাস্ট দেখো। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্সে। ভীষণ সুন্দর এবং দেখো কুলো শেপটা কিন্তু বেশ ভালো লাগছে।